মানুষ যখন হতাশায় ডুবে যায়, ভাবে সব শেষ, তখনও একটি আলো থাকে, আল্লাহর রহমত। আল্লাহ বলেছেন পবিত্র কোরআনে, হে আমার বান্দারা, যারা নিজেদের ওপর সীমা লঙ্ঘন করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। সূরা জুমার আয়াত তেপন্ন।
হয়তো আপনি অনেক পাপ করেছেন, ভুল করেছেন বারবার, কিন্তু আল্লাহ দরজা কখনো বন্ধ হয়নি, হবেও না। তিনি কাফার, তিনি রহমান, তিনি এমন যিনি দুনিয়ার সবার পাপ একত্র করলেও মাফ করে দিতে পারেন। শুধু আপনি একবার ফিরে আসুন।
প্রতিটি নতুন সকাল আমাদের মনে করিয়ে দেয়, আল্লাহ চাইলে সবকিছু নতুন করে শুরু হতে পারে। আজ যে পাপী, কাল সে হতে পারে প্রিয় বান্দা। আল্লাহর রহমত শুধু আখিরাতের জন্য নয়, এই দুনিয়াতেও তিনি আমাদের দুঃখ দূর করেন, হৃদয়ে প্রশান্তি দেন, ভাঙা মন জোড়া দেন।
তাই যত ভুলই করি না কেন, ফিরে আসুন আল্লাহর পথে। ক্ষমা চাইলে আল্লাহ আপনাকে গ্রহণ করবেন। তিনি বলছেন, নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ মাফ করেন। সূরা জুমার আয়াত তেপ্পন। আল্লাহর রহমত থেকে কখনো হতাশ হবেন না। তওবা করুন, ফিরে আসুন।